চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়, এখানে জেলা জজ আদালত ট্রাইব্যুনালে কিন্তু এগারোশো বাউন্ন পদে বিশাল বড় একটা নিয়োগ দিচ্ছে, সকলে অবগত আছেন। এর মধ্যে একটা পদ আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দুইশো তেপ্পান্ন জন লোক নেবে এই পদে। এখানে মাত্র উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেসিক। এখন এই পদের মূলত কাজ কি, এই পদের মূলত কি কি কাজ করতে হবে আপনাদের চাকরি হলে, এবং কোন কোন সেকশনে কাজ করতে হবে, এবং কিভাবে আবেদন করবেন। যেহেতু আবেদন এই যে পঁচিশ নভেম্বর থেকে শুরু, শেষ হবে আহ ডিসেম্বরের নয় তারিখ, নয় বারো দুই হাজার পঁচিশ শেষ হবে, আর পঁচিশ এগারো দুই হাজার পঁচিশ আবেদন শুরু হবে। এবং আসলে এগুলা পরীক্ষাগুলা কোথায় অনুষ্ঠিত হবে আর বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি, কি বিষয় পড়াশোনা করবেন, পরীক্ষার বিস্তারিত বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। অনেকেই কমেন্টস করছেন যেহেতু অন্য সকল পদের ভিডিও আপলোড দিয়েছি, এইটা দিব না কেন? আপনাদের আপনারা যেই বিষয় জানতে চান ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলে সে সে বিষয় নিয়ে আলোচনা হয়, বাইরে কিছু আলফল বিষয় কিন্তু আলোচনা হয় না। আপনাদের চাহিদার উপরে ভিডিও তৈরি করি আমি। এখন আপনারা অনেকে জানতে চাইছেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের, তার আগে বলে দেই এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত চাকরি। আবারও বলতেছি ভাই, এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত চাকরি, বিষয়টা ক্লিয়ার। এখন এইখানে মূলত কাজ কি হবে? এইখানে মূলত কাজ হবে, আমরা আজকে ভাগে ভাগে আলোচনা করব। এখানে অফিসের মধ্যে মূলত কি কি কাজ হবে, এখানে অফিসের দৈনিক অফিস পরিচালনার জন্য কি কি কাজ করতে হবে, বিচারক, বেঞ্চ সহকারী, পেশকার, নাজির সবার কাজে প্রয়োজনীয় সহযোগিতা করা। যেহেতু আপনি কম্পিউটার অপারেটর, আপনাকে সবারই প্রয়োজন আছে। একজন বিচারকেরও আপনার প্রয়োজন আছে, একজন বেঞ্চ সহকারী ষোলো নাম্বার গ্রেডের তারও আপনার প্রয়োজন আছে, উনিশতম গ্রেডের নাজিরও প্রয়োজন আছে, আপনাকে সবাই আপনার প্রয়োজন আছে। যেহেতু আপনি টাইপিং কাজ করবেন, তাদের কাজের সহযোগিতা করতে হবে আপনাদের, এবং ফাইল আনা নেওয়া, কাজপত্র এবং কাগজপত্র সরবরাহ করা আপনার কাজ হয়ে দাঁড়াবে। কোর্টের নথিপত্র, চিঠিপত্র বিভিন্ন রুমে পৌঁছে দেওয়া, বিষয়টা ক্লিয়ার। এই ধরনের কাজেও কিন্তু আপনার সহযোগিতা করতে হবে। তারপর আর কি কাজ করতে হবে, অর্ডার লিস্ট টাইপিং করতে হবে। যে অর্ডারটা দিবে বিচারকগণ, যে অর্ডারটা দিবে সেই লিস্টটা কিন্তু টাইপিং করতে হবে। নোটিশ, আবেদন, চিঠিপত্র, টাইপিস্ট, চেক যে যে ধরনের নোটিশ তারা দিবে সেটা টাইপ করতে হবে এবং কেস লিস্ট টাইপিং করতে হবে। আদালতের আদালতের আদেশ চিঠি কম্পিউটারে টাইপিং করে সে চিঠি কিন্তু বের করতে হবে। বিষয়টা ক্লিয়ার হয়েছে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করে রাখতে পারেন। লাইক বাটন ক্লিক করে রাখলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আপনি পাবেন। তারপর কি হচ্ছে, মামলা তথ্য কম্পিউটারের ডাটা এন্ট্রি করতে হবে এবং যে আদালত ট্রাইব্যুনাল যে সফটওয়্যার সেই সফটওয়্যার ব্যবহার করে কিন্তু আপনাদের কার্য পরিচালনা করতে হবে। মামলার পরবর্তী তারিখ, অর্ডার সেগুলা কিন্তু স্ট্যাটাস আকারে দিয়ে দিতে হবে এবং অফিস ম্যানেজমেন্টের সফটওয়্যার ব্যবহার করে আপনার কিন্তু কাজ করতে হবে। প্রিন্ট, স্ক্যানার, ফটোকপি করা, তারপর কম্পিউটারের প্রিন্ট প্রিন্ট চালু করা এবং প্রয়োজনীয় প্রয়োজন হলে রিপোর্ট প্রিন্ট করতে হবে, এই সব কাজ করতে হবে। আর কি কি প্রশাসনিক কি কি কাজ করতে হবে সেই বিষয়ে যাওয়ার আগে আমি একটু বলে দেই। এখানে যেহেতু দুইশো তেপ্পান্ন জন লোক নেবে, এখানে আবেদন করতে হলে আপনাদের উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে ইংরেজি বিশ এবং বাংলায় বিশ কিন্তু আপনাদের গতি থাকতে হবে। তাই যারা আবেদন করতে চান নির্ঝামেলায় ত্রুটি মুক্ত, যারা আবেদন করতে চান যে ভাই দোকানে ঝামেলা এড়াতে নিজ ঝামেলা আমার একটু আবেদনটা করে দিবেন, তারা আমার স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, কমেন্টস বক্স আছে সেখানে নাম্বার রয়েছে। এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কিন্তু আমি নিজ ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করে ওগুলো কিন্তু করে দিতে পারবো। কমেন্টস বক্সে পিন্ড কমেন্টে নাম্বার দেওয়া আছে। এবং এখানে আপনাদের পরীক্ষাগুলো হবে ঢাকাতে, ঢাকাতে পরীক্ষা হবে এবং ঢাকাতে যেহেতু পরীক্ষা হবে সেক্ষেত্রে প্রিপারেশন প্রস্তুতি কিন্তু নিতে হবে। প্রচুর অ্যাপ্লাই আবেদন পড়বে। তাই এখানে যারা আবেদন করবেন বা করছেন তাদেরকে তাদের জন্য কিন্তু একটা সাজেশন রয়েছে। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে নিতে পারবেন। এখন আর কি কি কাজ করতে হবে, আদালতে প্রশাসনিক কাজে কিন্তু আপনাদের কিন্তু সহযোগিতা করতে হবে। কি কি কাজ করতে হবে, প্রয়োজনীয় ফাইল খুঁজে বের করা এবং বেঞ্চ সহকারী বিচারকের কাছে পৌঁছানো, ফাইল কাগজপত্র সাজানো, আপডেট করা, নথি সংযুক্ত করা এবং পরবর্তী কেসের তারিখ জানানো, প্রয়োজনীয় কপি দেওয়া এবং কোর্টের দায়িত্ব পালন করা। এবং আরেকটা বিষয় আমি বলে দিই, এখানে আরো কিছু কাজ এখানে যোগ কিন্তু হবে। ফাইল রিসিভ করা এবং ডেসপাসে রেজিস্ট্রেশন করা, অফিসের প্রয়োজনীয় রেকর্ড সংরক্ষণ করা এবং চিঠিপত্র এবং বহির্গমন চিঠি পাঠানো। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন একজন কম্পিউটার অপারেটর কি কি কাজ হয়ে থাকে। যারা আবেদন যারা টাইপিংটা শিখছেন তা তো মোটামুটি একটা জানেন। এই ধরনের কাজে কিন্তু আপনাদের করতে হবে। রাজস্ব খাতভুক্ত চাকরি, আবার বলতেছি ভাই, এটা হলো রাজস্ব খাতভুক্ত চাকরি। আর এটা রিটায়ার্ড পেনশনের বিষয়টা হলো, আমার একটু ঠান্ডা লাগছে ভাই, তার জন্য হাত মুখ চুলকাইতেছে, শীতের দিন।
এখানে আপনাদের মেন কথা হলো রাজস্ব খাতভুক্ত চাকরি, সেখানে আপনার চাকরিটা ভালোই হবে, খারাপ হবে না। আবারও বলতে চাকরিটা ভালোই হবে, খারাপ হবে না। আর একটা বিষয় হলো আপনার নিজ বিভাগে কিন্তু পোস্টিং নেওয়া যায়, এখানে নিজ বিভাগ নিজ জেলায় পোস্টিং নেওয়া যায়, সেক্ষেত্রে চাকরিটা খারাপ হবে না। আমার মতে চাকরিটা ভালোই হবে। ষোলোতম গ্রেডের চাকরি, এখান থেকে প্রমোশন নিয়ে উচ্চমান সহকারী, নিম্নমান সহকারী, মানে নিম্নমান সহকারী, উচ্চমান সহকারী, ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, তারপর প্রশাসনিক কর্মকর্তা পর্যন্ত কিন্তু আপনাদের পোস্ট মানে প্রমোশনটা হবে। সেক্ষেত্রে আপনাদের বলবো, আপনারা যারা আবেদনগুলো করবেন, করে করবেন এবং পড়াশোনা করবেন, বিস্তারিত আরও ভিডিও থাকবে আমার ইনশাল্লাহ, দিক নির্দেশনা ভিডিওগুলো থাকবে, পরীক্ষা নিয়েও ভিডিও থাকবে, সকল বিষয় আপনারা যা কিছু আপনাদের যদি কোনো তথ্য জানার থাকে যে ভাই আমার এই তথ্যটা আমি জানতে চাই, আমার এই তথ্যটা জানার প্রয়োজন আছে, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, অথবা নিচে কমেন্টস বক্স আছে, এখানে আপনারা বিভিন্ন মন্তব্য করতে পারেন আপনাদের যে ভাই এই বিষয়টা আমার জানা জরুরি, আমি এই বিষয়টা জানতে চাই, তারা অবশ্যই মেসেজ করবেন। আমি কিন্তু বিস্তারিত আপনাদের সকল বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার ইউটিউব চ্যানেল চোখ রাখতে হবে। এই চাকরির এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি, এখানে অফিস সহায়ক নেবে চারশো একজন, জারিকারক একশো সাতান্ন জন লোক নেবে, গাড়ি চালক জারিকারক হলো একশো সাতান্ন, গাড়ি চালক বাইশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার দুইশো তেপ্পান্ন জন, বেঞ্চ সহকারী পঁয়ত্রিশ জন, সাত মুদ্রাক্ষিক কাম কম্পিউটার দুইশো চুরাশি জন। এই বিশাল এগারোশো বাউন্ন জনের নিয়োগ। তাই এই পদগুলো নিয়ে কিন্তু সবগুলো পদের কাজ কি, এই যে অফিস সহায়ক পদের কাজ কি ভিডিও আপলোড দিচ্ছি, চাইলে দেখে নিতে পারেন। জারিকারক পদের কাজ কি ভিডিও দিচ্ছি, বেঞ্চ সহকারী, অফিস সহকারী কাম সব পদের ভিডিও ইনশাল্লাহ আপলোড দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা দেখে নিতে পারেন আমার ইউটিউব চ্যানেলে প্রবেশ করে বিস্তারিত বিষয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালাম।